একটি আমল যদি আমরা বেশি বেশি করতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদ বাড়িয়ে দিবেন আমাদের রিজিক বাড়িয়ে দিবেন এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন কোরআন হাদিসের মাঝে এমন কিছু আমলের কথা উল্লেখ হয়েছে যে আমলগুলো যদি বান্দা করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির রিজিকে বরকত দান করেন এবং ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সফলতা দান করেন এবং ওই ব্যক্তি একটা সময় যে ধনী হয়ে যায় সুতরাং আমরা যদি আমল যদি বেশি বেশি করতে পারি আল্লাহ হরাব্বেলা আলামীন আমাদেরকে সফলতা দান করবেন আমাদের রিজিকে বরকত দান করবেন এবং আল্লাহ হরবাব্লা আলামিন আমাদেরকে ধনী বানিয়ে দিবেন সেই আমলটি হচ্ছে আমরা যদি ইশতেখ ফার যদি বেশি বেশি পাঠ করতে পারি আল্লাহ আল্লাহরব্লা আলামীন আমাদেরকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবেন এবং আমাদের রিজিকে বরকত দান করবেন এবং আমাদেরকে আল্লাহ হরাব্লা আলামী ধনী বানিয়ে দিবেন ইস্তেখ ফার হচ্ছে আস্তখ ফিরুল হাল্লা ইলাহ ইল্লাহ হাইউল ফৈয়ম ওয়াতুব ইলাই আমরা যদি এই ইশতেখ ফারটি যদি পাঠ না করতে পারি তাহলে আমরা পড়বো আস্তৌফ ফিরুল 西姆勒。 হজরের পর সত্তর বার পাঠ করতে পারি অথবা প্রতিনিয়ত আমরা এই পাঠ করব আল্লাহ ইসতেকর আলমিন আমাদের সম্পদের মাঝে বরকত দান করবেন আল্লাহ আলমিন আমাদেরকে ধ্বনি বানিয়ে দিবেন এমনকি যখনই কোনো বিপদে পড়তেন যখনই কোনো বালা মুসিফত থেকে হেফাজতের জন্য তিনি প্রার্থনা করতেন তখন তিনি বেশি বেশি ইসতেক ফার পাঠ করতেন সুতরাং বুঝে যায় যে ইস্তেক ফারের মাধ্যমে আল্লাহ হরাবুল আলমিন বান্দাকে হেফাজত করেন সমস্ত বিপদাবদ থেকে এবং বান্দার রিজিক আল্লাহ আল্লাহ হারাবুল আলমিন বরগত দান করেন ইস্তিকবারের মাধ্যমে যে আল্লাহ হারাবুল আলমিন বান্দাকে ধন সম্পদ দান করেন এবং বান্দাকে যে ধনী বানিয়ে দেন এর সুস্পষ্ট প্রমাণ আমরা কোরআন থেকেও পাই সুরা নৌহের মাঝে সুরা নৌহের মাঝে উল্লেখ আছে যে ব্যক্তি বেশি বেশি ইস্তেক ফার পাঠ করবে এবং আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করবে ওই ব্যক্তির রিজিক আল্লাহ রাবুল আলামিন বরকত দান করবেন এবং ওই ব্যক্তিকে আল্লাহ রাবুল আলমিন ধনী বানিয়ে দিবেন সুতরাং আমরা যদি সর্বক্ষেত্রে উঠতে বসতে সর্বক্ষেত্রে যদি আমরা ইস্তেক ফার বেশি বেশি পাঠ করতে পারি আল্লাহ রাবুল আলমিন আমাদের রিজিকে বরকত দান করবেন এবং আমাদেরকে ধনী বানিয়ে দিবেন তাই আসুন আমরা বেশি বেশি করে ইস্তেফার পাঠ করবো ইস্তেফারের পাঠের মাধ্যমে আল্লাহর আমি বান্দাকে সমস্ত বিপদ থেকে হেফাজত করেন এবং বান্দাকে থেকে সমস্ত হেফাজত করে বান্দাকে আল্লাহ সব চাইতে নিয়ে যান সেজন্য আমরা সর্বক্ষেত্রে নামাজের ক্ষেত্রে অথবা বেশি বেশি আমল আমরা করতে পারি ধনী হওয়ার জন্য বেশি বেশি আমল আছে বেশি বেশি আমরা আমল করব এবং হালাল রোজি আমরা ইনকাম করবো হালাল ভাবে আমরা ইনকাম করার চেষ্টা করব এবং পাশত্ত নামাজের ক্ষেত্রে আমরা সচেতন থাকব এবং সর্বক্ষেত্রে ভালো কাজ করব সেই ক্ষেত্রে আল্লাহ হরাবুল্লা আলমিন হাদিসের মাঝে আছে যে ব্যক্তি বেশি বেশি ইস্তেকফফার পাঠ করবে এবং নামাজের সাথে জড়িত থাকবে এবং ভালো কাজ করবে রেজিক বক্ষণ আলালভাবে রিজিক বক্ষণ করবে ওই ব্যক্তিকে আল্লাহ হরাবুল্লা আলমিন ধ্বনি বানিয়ে দেবেন তার রিজিকে দান করবেন এবং সমস্ত বালামসিব থেকে ওই ব্যক্তিকে আল্লাহ হরাবুল্লা আলমিন হেফাজত করবেন আল্লাহ হরাবুল্লা আলমিন আমাদেরকে বেশি বেশি ইস্তেকফফার পাঠ করার